GF আছে? তোমার youtube income koto? বা তুমি কি ইউটিউব থেকে টাকা পাও? গুগল চিউগল। How to viral YouTube video, কি BTS army নাকি মানুষ নাকি জিন? আপনি কি বাথরুমে যান? আপনি কয়টা বিয়ে করবেন? আপনার কি বাচ্চা আছে? তোগুলা কোরিয়ান ড্রামা দেখছি। আর লাভ আনএক্সপেক্টেড এটা দেখেছি আমি ইউটিউব থেকে, এটার মধ্যে দুটো স্টার। চাইনিজ বল ম্যাক্স প্লেয়ার থেকে, এটার মধ্যে তিনটা star. The love you give me এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে দুটো star. The chemistry of love এটা দেখেছি ম্যাক্স প্লেয়ার থেকে, এটার মধ্যে একটা star. Hello everyone, it's me. আমার নামটা কি জানি গাইস, আমি আমার নাম মনে করতে পারছি না। আ আ ও
A few years later.
Guys, দীর্ঘ 100 বছর স্মৃতিশক্তি হারানোর পর আজকে আমার স্মৃতিশক্তিটা ফিরলো, তাই ভাবলাম যে আজকে তোমাদের জন্য কিউএনএ ভিডিওটা বানাই। সো এতদিন স্মৃতিশক্তি না থাকার কারণে আমি কিন্তু কিউএনএ ভিডিওটা বানাতে পারিনি, তাই এতদিন 100 বছর পরে কিউএনএ ভিডিওটা বানাতে হচ্ছে। সো এই জন্য আমাকে ক্ষমা করে দিও, চাইনিজ স্টাইলে ক্ষমা চাইতেছি। আমাকে এত দেরি করার জন্য ক্ষমা করে দিও। তোমরা অনেকেই বারে বারে কমেন্ট করতেছিলা যে কিউএনএ ভিডিও কখন আসবে কখন আসবে। সো সত্যি কথা যেটা, আমার এক্সাম ছিল, এই জন্য কিউএনএ ভিডিওটা বানাতে পারিনি, বাট আজকে তো কিউএনএ ভিডিওটা আসছে। সো সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট করে দাও, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর 30K করে দেওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মানে আমি অনেক খুশি। আর শুধু ইউটিউবে 30K হয়নি, আমার টিকটকে হচ্ছে 10K follower complete হয়েছে। সো এর জন্য আবার তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, চাইনিজ স্টাইলে ধন্যবাদ। ওকে, সো কিউএনএ ভিডিওর জন্য তোমরা অনেকে অনেকটাই প্রশ্ন করছো। সো অনেকে সেম সেম প্রশ্ন করছো, তো যার প্রশ্নটা মানে সেম সেম প্রশ্ন অনেকগুলো অ্যাভয়েড করবো, আর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আজকে কিউএনএ ভিডিওটা তৈরি করবো। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা it's too much, এটা অনেকটাই বাজে, কারণ আমি একটা ছেলে, ছেলে মানুষ গোছানো বেছানো কমই থাকে, বাট সেই জন্য পেছনের ব্যাকগ্রাউন্ডটাকে তোমরা একটু অ্যাভয়েড করবো। আর আমার দিকে তোমরা একটু নজরটা বেশি দিবা, because I looking like of heart. <laughs> So চলো আজকে কিউএনএ ভিডিওটা শুরুতে কি করা যায়, কি করতেছিলাম, হ্যাঁ, আজকে আমরা কিউএনএ ভিডিও করতেছি। তো চলো আজকে আমাদের কিউএনএ ভিডিওটা স্টার্ট করা যাক। অনেকজনের প্রশ্ন, অনেক ফানি ফানি প্রশ্ন আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, অনেক প্রশ্ন নিয়ে আজকে কিউএনএ ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। সো তাড়াতাড়ি তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
একজনের ভিডিওর মধ্যেও কমেন্ট করছো, সো আস্তে আস্তে সেগুলো থেকে আনসারটা দিব। সো চলো আগে আমরা আমার কমেন্ট পোস্টে যাব, দেন সেখান থেকে এক এক করে উত্তর দিব। আর ভিডিওতে কিন্তু শেষ পর্যন্ত দেখবা, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবা। ওকে, জাস্ট ওয়েট, একটু সময় দাও, এখনই করছি। একজন প্রথমে প্রশ্ন করছে যে তোমার ফুল নাম কি? আমার ফুল নাম হচ্ছে রিফাত আহমেদ রিয়ান, আর আমার নিকনেম হচ্ছে ফ্যানলিন। ওকে, তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে তোমার বাসা কোথায়? সো আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জ জেলার বাজিতপুরে। আর কিশোরগঞ্জ জেলার বাজিতপুরে যদি কেউ কেউ থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাও যে তুমিও কিশোরগঞ্জ জেলার বাজিতপুরে থাকো। দেন নেক্সট কোয়েশ্চেন, তোমার জিএফ আছে? সো এই প্রশ্নটা ভিডিওর একখানে দিয়ে দিব, মাঝখানে বা লাস্টে যে কোনো একটা জায়গায় দিয়ে দিব। সো এই প্রশ্নটা আমি প্রথমেই বলতে চাচ্ছি না। তুমি কোন ক্লাসে পড়ো? আমি হচ্ছি কলেজে পড়ি, আমি হচ্ছি পলিটেকনিক্যালে ফার্স্ট ইয়ারে এক্সাম দিতেছি, ফার্স্ট ইয়ারে পড়ি, আর কিছুদিন পর সেকেন্ড ইয়ারে উঠবো। আর আমি হচ্ছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়তেছি। তোমার কয় ভাই বোন? আমি হচ্ছি আমার এক ভাই আর আমার একটা বড় বোন আছে। আমি একলা আর আমার একটা বড় বোন আছে। সো আমরা এক ভাই এক বোন। তোমার ফেভারিট ফ্লাওয়ার কি? আমার ফেভারিট ফুল কি হতে পারে? I know আমার ফেভারিট ফুল কি, বাট I think my favourite flower is rose, গোলাপ। তোমার ফেভারিট ইউটিউবার কে? আমার ফেভারিট ইউটিউবার মানে ফেভারিট ইউটিউবারের তালিকায় যে নির্দিষ্ট একজন ইউটিউবার আছে তেমন না, আমার হচ্ছে যার ভিডিও সামনে আসে আমি তার ভিডিওই দেখি। সো আমার বেশিরভাগ নাজওয়ার্টির ভিডিওটা দেখা হয়। সো ফেভারিট ইউটিউবার হলে নাজওয়ার্টি হবে, আর কেউ না। ওকে, তোমার ইউটিউব যাত্রা কবে থেকে? সো আমার ইউটিউব যাত্রা 2018 সাল থেকে। সো তখন আমার একটা ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলছিলাম, ওইখানে হচ্ছে মানুষের ভিডিও কপি করছি বা মানে মানুষের ভিডিও ডাউনলোড করে আমি আপলোড করছি, যার কারণে আমার ইউটিউব চ্যানেলটা ইউটিউবে খেয়ে দিয়েছে। সো এখন তখন তো ইউটিউবের কমিউনিটি গাইডলাইন বা ভিডিও নিয়ে I think এত কিছু বুঝলাম না। সো এরপরে ইউটিউবিংটা ছেড়ে দেই, that's like এরপর আর কিছু করি নাই। অ্যান্ড then আবার হচ্ছে 2025 সালে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলি। অ্যান্ড then এখানে আমার ক্রিয়েটিভিটি, আমার ক্রাফট, আমার সবচেয়ে পছন্দের জিনিস ক্রাফটিং দিয়ে ভিডিও আপলোড করা শুরু করি। অ্যান্ড আর তোমাদের এত ভালোবাসা পাই, thank you so much আমাকে এত ভালোবাসার জন্য।
Love you all. তুমি আর্ট লাভ কেন করো? সো আর্ট লাভ কেন করি I know, আমি ছোটোবেলা থেকে একলা একলা বড় হয়েছি। That's like আমার আশেপাশে কেউই ছিল না বলতে গেলে। আমি ছোটোবেলা একলা থেকে বড় হয়েছি। আর একলা একলা থাকতে থাকতে কাগজ দিয়ে টুকটাক কিছু না কিছু করা হতো। সো তখন থেকে ছোটোবেলা থেকে টুকটাক কাগজ বা আর্ট লাইক this এইগুলো করতাম। সো এই যে এই করতে করতে এই আর্টের প্রতি একটা নেশা জড়িয়ে যায় এবং এটা করতে থাকি অ্যান্ড এত ভালো আর্ট করতে পারি এখন। I know আমি ভালো আর্ট করতে পারি কি না করি, তোমরাই কমেন্টে জানো যে আমি ভালো আর্ট অ্যান্ড ক্রাফট করতে পারি কি না। আরও অনেক মানুষ কমেন্ট করছে যে তোমার গার্লফ্রেন্ড আছে, এটা আমি বললামই তো ভিডিওর মাঝখানে বা লাস্টে বলে দিব। সো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, অনেক কিছু মিস করে যাবা যদি স্কিপ করো। আপনি ভাই আপনি কিভাবে শর্টস ছাড়েন? সো অনেকেই মনে করে থাকে, অনেকে ইউটিউবে অনেক ট্রিক দেখে থাকে যে এইভাবে আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, ওইভাবে আপলোড করে ভিডিও ভাইরাল হবে। দ্যাটস মানে এটা একদমই ভুল। মানে তোমাদের থেকে ভিউ পাওয়ার জন্য ওরা এরকম বলে যে এইভাবে আপলোড করা ভাইরাল হবে, এইভাবে আপলোড করা ভাইরাল, মানে এগুলা কোনোভাবেই সম্ভব না। মানে ইউটিউবে যে এমন করে এমন করে আপলোড ভিডিও আপলোড করবে সেটা না। যেটা ভাইরাল হওয়ার সেটা আপনা আপনি হবে, যেটা ভাইরাল হওয়ার না সেটা কোনো সময়ই হবে না। সো ভিডিও আপলোড করা হচ্ছে কেমনভাবে আপলোড করবো, প্রথমে হচ্ছে ইউটিউবের প্লাস আইকনে ক্লিক করি, তারপর হচ্ছে একটা ভাইরাল সাউন্ড অ্যাড করি, তারপর যে শর্টটা ছাড়বো সেটা সিলেক্ট করি অ্যান্ড then title এইগুলো দিয়ে আপলোড করে দিই। আর অন্য কিছু যে করি যার কারণে ভিডিও ভাইরাল হয় এমন কিছুই না। যার ভিডিও ভাইরাল হওয়ার ইনশাল্লাহ তার ভাইরাল হবে। আর ইউটিউব তুমি যদি মন দিয়ে ইউটিউবে কাজ করো ইনশাল্লাহ একদিন একদিন তোমার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। একজনে কমেন্ট করছে তোমার youtube income koto বা তুমি কি ইউটিউব থেকে টাকা পাও কি না। সো youtube income koto আর আমি ইউটিউব থেকে কত টাকা পাই তা আমি ভিডিওর যে কোনো এক জায়গায় বলে দিব। যেমন আমার কি গার্লফ্রেন্ড আছে নাকি না আছে সেটাও ভিডিওর এক জায়গায় বলবো, আর ইউটিউব থেকে কত টাকা পাই সেটাও ভিডিওর এক জায়গায় বলে দিব। সো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখা, না হলে কিন্তু মিস করে যাবা, বুঝছো? সো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করি আর আমার কি জিএফ আছে নাকি নাই। ওকে, তারপর একজন কমেন্ট কেমন একটা ছাপড়ি মার্কা কমেন্ট করছে, আল্লাহ দেখো আপনি আর্টিস্ট রিভার্টের কপি কেন করেন? তুই কি দেখছোস আমি কোনো ভিডিওতে আর্টিস্ট রিভার্টে কমেন্ট করছি? আমি বুঝি না, তোরা যদি আমার ভিডিও পছন্দ না করিস তাহলে কেন দেখোস? ভালো না লাগলে দেখার দরকার নাই, ভিডিও দেখিস না, তবে এমন কমেন্ট করবি না। এত কষ্ট করার পর ভিডিও বানানোর পর তোরা এমন কমেন্ট করস যে আর্টিস্ট রিভার্টের copy, had copy, had copy is too much, এটা অনেকটাই বাজে একটা জিনিস। সো তুই যদি প্রমাণ দেখাতে পারো যে আমি আর্টিস্ট রিভার্টে কপি করি তাহলে তোকে আমি যে কি বলবো, তো একটা প্রমাণ দিয়ে দেখাস। ওকে, আপনার বয়স কত? আমার বয়স হচ্ছে 17+। আমার বয়স হচ্ছে 17+। একজন কমেন্ট করছি পিউগল চিউগল।
অনেক সুন্দর একটা প্রশ্ন করছস, এতদিনে চিনতে পারছো যে আমি একটা পিওগল শিওগল। তো তারপর একজন কমেন্ট করছে, আপনি কি মানুষ নাকি জিন? আমি এটা বুঝতে পারলাম না, ও কিভাবে জানলো যে আমি একটা মানুষ না আমি একটা জিন? মানে ও কি আমার জাসুসি করে? তারপর কমেন্ট করছে, আপনি কি বাথরুমে যান? স্ট্যাটাসে কি যায় এসব? আমাকে কি দেখে মনে হয় যে আমি বাথরুমে যাব? আমার স্ট্যাটাসে এসব যায়? বাথরুমে তো যারা লো স্ট্যাটাসের মানুষ তারা যায়, আমার স্ট্যাটাসে কি এটা মনে হয় আমি বাথরুমে যাই? না না, আমি কোনো সময় বাথরুমে যাই না। আমার মাথায় কি গোবর আছে? আমার মাথায় কি আছে সেটা তো আল্লাহই ভালো জানে, আমি কি জানি নাকি আমার মাথায় কি আছে? তো তুমি যেহেতু বলছো হয়তো তোমার মাথায় কিছু কিছু আছে গোবর, এই জন্য তুমি জানো যে মাথায় গোবর থাকে। <laughs> একটু মজা করলাম, আবার সিরিয়াসলি নিও না। আপনি কয়টা বিয়ে করবেন? তোমরাই বলে দাও আমার কয়টা বিয়ে করা উচিত। আচ্ছা, আপনার কি বাচ্চা আছে? বিয়ে হয় নাই যে বাচ্চা কোথা থেকে আসবে? উড়ে উড়ে আসবে নাকি? বিয়ে না হলে কি বাচ্চা হয়? This like তো ফানি ফানি কমেন্ট অনেক। ওকে, আপনার কি আছে নাকি না আছে সেটা একটু কমেন্টে জানাইন। হ্যাঁ, আপনি গোসল করেন না কয়দিন হইছে? সত্যি কথা বলবো, দুই দিন একদিন আমি মনে হয় না শীতের মধ্যে বেশি গ্যাপ দিছি, কেননা গরম পানি সিস্টেম আছে তো গোসল কেন করবো না। সো শীতের মধ্যে বেশি একটা গোসলে গ্যাপ দেই নাই আমি। তারপর হচ্ছে আপনি যখন কোরিয়ান ড্রামা দেখেন তখন আপনার কেমন ফিল হয়? আরে আজব তো, ও কিভাবে জানলো যে আমি কোরিয়ান ড্রামা দেখি? কি ভালো লাগে। আর ও কেমনে জানলো যে আমি কোরিয়ান ড্রামা দেখি, আপনারা বলেন তো? সো তো কোরিয়ান ড্রামার প্রশ্ন যেহেতু আসলোই, তো আমার একটা ফেভারিট কোরিয়ান ড্রামা আছে, সেটা হচ্ছে, ও দাঁড়াও, আমি আমার ফেভারিট কোরিয়ান ড্রামার লিস্টটা দেখাই তোমাদেরকে, যে আমি কতগুলা এই পর্যন্ত কতগুলা কোরিয়ান ড্রামা দেখছি। সো আমি কিন্তু নোটপ্যাডে এটা লিস্ট রেখে দিয়েছি যে আমি এই পর্যন্ত কয়টা কোরিয়ান ড্রামা দেখছি। এই যে এইখানে আছে যে আমি কোথা থেকে দেখছি, এগুলো আমি একটু তোমাদেরকে পড়িয়ে পড়িয়ে শোনাই যে আমি কয়টা ড্রামা দেখছি। My girlfriend is an alien, এটা আমি দেখছি বঙ্গ থেকে, এটাকে আমি 4টা স্টার দিয়েছি। সুইট সুইট, এটা দেখেছি আমি ইউটিউব থেকে, এটার মধ্যে আমি 3টা স্টার দিয়েছি। কিউট প্রোগ্রামার, এটা দেখেছি বঙ্গ থেকে, এটার মধ্যে আমি দিয়েছি 3টা star. Put your hand on my shoulder, এটা আমি দেখেছি বঙ্গ থেকে, এটার মধ্যে দিয়েছি 4টা স্টার। তারপর হচ্ছে who can I see you face, এটা দেখেছি আমি বঙ্গ থেকে, এটাতে আমি শুধু 2টা স্টার দেবো। এটার মধ্যে I think 15টা পর্ব ছিল, আর এটা এতটা সুন্দর ছিল না।
ওকে, তারপর হচ্ছে কিউট বডিগার্ড, এটা দেখেছি আমি ইউটিউব থেকে, এটা হচ্ছে 3টা star. Once we get married, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে আমি 2টা স্টার। লাভ আনএক্সপেক্টেড, এটা দেখেছি আমি ইউটিউব থেকে, এটার মধ্যে 2টা star. Chinese ball Max player থেকে, এটার মধ্যে 3টা star. The love you give me, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে 2টা star. The chemistry of love, এটা দেখেছি ম্যাক্স প্লেয়ার থেকে, এটার মধ্যে 1টা স্টার। মিটিং you, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে 1 স্টার। My little happiness, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে 4টা স্টার। এমআর গো, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে 2টো স্টার। গার্লফ্রেন্ড, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে আমার এত এত স্টার যে কি বলবো, এই ড্রামাটা সত্যি অনেকটাই সুন্দর ছিল। ওকে, তারপর হচ্ছে you are my destiny, আজ my first my কি বলতেছি my most favourite drama এটা যে you are my destiny, এটা এতটা সুন্দর ছিল। আমি তোমার যারা কে কে বা সি ড্রামা দেখো তাদেরকে আমি অবশ্যই রেকমেন্ড করবো যে এই ড্রামাটা দেখার জন্য। আর কে কে দেখে ফেলেছো তা কমেন্টে জানো। এটার মধ্যে আমি অ্যাভেলেবেল স্টার দিয়েছি। তারপর হচ্ছে ওয়্যার মিট you, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে 4টা স্টার। অনুভবে তুমি, এটা দেখেছি বঙ্গর মধ্যে, এটার মধ্যেও অ্যাভেলেবেল স্টার আছে। মনোভোজন, এটা দেখেছি বঙ্গর মধ্যে, এটার মধ্যে 2টো স্টার। এই পথ চলা, এটা বঙ্গ থেকে দেখছি, এটার মধ্যে একটা স্টারও দিই নাই আমি। তারপর দেখছি ফরগেট you remember লাভ, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে অ্যাভেলেবেল স্টার। তারপর I may love you, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে available star. You are my secret, yeah sorry your secret, এটা দেখেছি ইউটিউব থেকে, এটার মধ্যে অ্যাভেলেবেল স্টার। এই ড্রামাটাও জাস্ট ওয়াও ছিল। তারপর হচ্ছে জ্ঞান জেট, এটা দেখেছি অ্যামাজন মিনি টিভি থেকে, এটার মধ্যে অনেকটা স্টার। এই ড্রামাটা অনেক সুন্দর ছিল জ্ঞান জেট, যেটা এটার মধ্যে ফানি, এটার মধ্যে দেখছি জাও লুসি অভিনয় করছে, অ্যান্ড জাস্ট ওর অভিনয়টা ফাটাফাটি ছিল, অনেক ফানি ছিল আর অনেক মানে ভালো ছিল। তারপর মাই ডেস্কমেট, এটা দেখেছি অ্যামাজন মিনি টিভি থেকে, এটার মধ্যে 3টা স্টার। মিস লাকি গো, এটা দেখেছি অ্যামাজন মিনি টিভি থেকে, এটার মধ্যে অনেক available star. Time to feel in love, এটা দেখেছি অ্যামাজন থেকে, এটার মধ্যে অ্যাভেলেবল স্টার। এরপর আমি নতুন ফোন কেনার পর অনেক ড্রামা দেখছি, ওটা বাকিগুলো এটার মধ্যে আছে। তার মধ্যে হচ্ছে everyone loves me, এই ড্রামাটা জাস্ট অসাধারণ ছিল। আমি সবাইকেই রিকমেন্ড করবো যে এই ড্রামাটাও দেখার জন্য, এটা অ্যাভেলেবেল স্টার দিব আমি। এই ড্রামাটা সত্যি অনেক সুন্দর ছিল। সো এই ছিল আমার ড্রামা লিস্ট, যা কোথায় আর সবগুলো বেশিরভাগ কিন্তু আমি হিন্দিতেই দেখেছি। এন্ড এখান থেকে 95% আমি হিন্দি ভাষাতে দেখছি, অ্যাভেলেবেল হিন্দি ভাষাতেই বেশিরভাগ থাকে এগুলা। সো বলবো যে ও কীভাবে জানলো যে আমি কোরিয়ান ড্রামা দেখি, I know. হয়ে কি হতে চান? আমি বড় হয়ে একজন গেম ডেভেলপার হতে চাই এবং একটা বড় ইউটিউবারও হতে চাই। হ্যাঁ। তারপর কমেন্ট করছে বিয়ে করবেন কবে? কবে করব? তোমরাই বললে তো আমার কবে করা উচিত। একজন কমেন্ট করছে যে how to viral YouTube video, এটা তো আমি আগে বলছি যে ভিডিও কোয়ালিটি ভালো হলে ভিডিও এমনিতেই ভাইরাল হবে। তুমি ভিডিও কোয়ালিটি ভালো করতে বললো না, ভিডিও কোয়ালিটি অনেক ভালো তবুও 10-15-এর বেশি ভিউ আসে না। সো ও বলতেছে যে ওর ভিডিও কোয়ালিটি অনেকটাই ভালো তবুও 10-15টার উপরে ভিউ আসতেছে না। সো সেই ক্ষেত্রে বলবো মনে হয় তোমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। ভিডিও থিম যদি এক না থাকে তাহলে হচ্ছে ভিডিও ভাইরাল হয় না। I think তুমি এক কাজ করতে পারো, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে আবার নতুন করে ভিডিও আপলোড করতে পারো। I think তাহলে মনে হয় ভিডিও ভিউ বাড়তে পারে, আমার যতটুকু মনে হয় আর কি। একজন অনেক কমেন্ট করছে, শুধু একজন না, মানে অনেকেই কমেন্টটা করে যে তুমি কি বিটিএস আর্মি বা বিটিএস লাভার কিনা। সো আমি সেক্ষেত্রে বলবো যে বিটিএস আর্মি একটা, বিটিএস লাভার একটা। মানে I like BTS, মানে বিটিএস আর্মি না, মানে বিটিএস আর্মিরা কি করে আর কি, বিটিএস এর জন্য অনেক পাগল হয় অনেকে, এমন কিছু না। But I like BTS, hate করি না, হেট করি না মানে, আর বিটিএস আর্মিও না, এই মাঝামাঝি পয়েন্টে আছি। মানে লাইক করি, বাট বিটিএস আর্মি টার্মি এসব না। বলছে যে ফেভারিট কে পপ আইডল নাম বলো প্লিজ। ফেভারিট কে পপটা কি? I think কোনো একটা দলের নাম মনে হয়। ফেভারিট কে পপ, আমি সত্যি কথা এই প্রশ্নটা বুঝতে পারছি না। কে পপ আমার যতটুকু মনে হচ্ছে কে পপ আইডল বলতে গেলে কোনো একটা দলকে বোঝাতে চাচ্ছে। সো এটা আমি সঠিক জানি না, সরি, প্রশ্নটা উত্তর দিতে পারলাম না। ওকে, তোমার ফেভারিট ইমোজি কি? এটা হচ্ছে আমার ফেভারিট ইমোজি, আর তোমরা কে কে ইমোজিটা পছন্দ করে কমেন্ট করো। এটা আমার সব থেকে ফেভারিট ইমোজি। আরেকজন কমেন্ট করছে my name is Tuha, congratulation for 30K subscriber. Thank you Tuha. Okay, তোমার ড্রিম প্লেস কোনটা? আমার ড্রিম প্লেস হচ্ছে চায়না, আর আমি হচ্ছে পড়ালেখার জন্য চায়নাতে যেতে চাই। তো তোমরা সবাই দোয়া করে যাতে আমি চায়না থেকে ভালো করে পড়ালেখা করতে পারি। ওকে, তোমার স্লাইম বানাতে কেমন লাগে? সো স্লাইম বানাতে তো ভালোই লাগে, বাট আমি তো বাচ্চা না যে স্লাইম দিয়ে খেলবো। তো তোমরা স্লাইমের ভিডিও অনেক পছন্দ করো, তো আমি সেই স্লাইম ভিডিও বানাই। আর স্লাইমের ভিডিও বানানোর পর সেই স্লাইমগুলো আমি ছোটো বাচ্চাদেরকে দিয়ে দিই, তারা অনেকটাই খুশি হয়। আয়োজন কমেন্ট করছে ওয়াইটি থেকে কত টাকা পান বা টিটি থেকে কত টাকা পান। সো টিটি বলতে গেলে ও বোঝাতে চাচ্ছে যে টিকটক আর ওয়াইটি ইউটিউব বুঝতেই তো পারতেছো। সো ইউটিউব আর টিকটক থেকে টাকা পাই কি না পাই সেটা তো বললামই, আমি লাস্টে বলবো। ওয়াইটি চ্যানেল খুলাই আপনার মা বাবার রিয়াকশন কেমন ছিল? সো অনেকজনেরই শুনি যে তাদের মা বাবা নাকি বকে যে ওয়াইটি চ্যানেল খোলা ছিল। আমি সেই ক্ষেত্রে বলবো যে আমাকে আমার বাবারা কোনো না করেনি, আর ওরা বলছে যে আমি যদি আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি যদি ওয়াইটি চ্যানেলটা কন্ট্রোল করতে পারি, মানে আমার পড়ার উপর যাতে কোনো ইফেক্ট না পড়ে, আমি যদি ভালো রেজাল্ট করে ওয়াইটি চ্যানেলটা চালাতে পারি, সো that's why আমার আম্মু বলছে যে ইউটিউব চ্যানেলটা আমি চালাতে পারবো। সো আমার পড়ার ক্ষতি কোনো আমার পড়াটাকে আগে রাখি এবং চ্যানেলটাকে সেকেন্ডে রাখি, সেই জন্য আমার ফ্যামিলি না করে নাই। যে জেব বানাতে হলে আমার কত বছরের বয়সে মেয়েকে জেব বানাবো? সো আমার জেব বানাতে হলে কত বছর লাগবে? লাইক আমি যেহেতু 70 প্লাস, তো 50-60 হলেই চলবে, এমন বয়সের হলেই চলবে। তার জন্য কি করতে চান? সো মা বাবার জন্য তো আমার অনেকটাই স্বপ্ন আছে, অনেক কিছু করার। সো এগুলো বলে শেষ করতে পারবো না। আল্লাহ যদি সহায় থাকে তাহলে অনেক কিছু করতে চাই। তো চলো এখন ওই প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাক যেগুলোর জন্য তোমরা অপেক্ষা করে বসে আছো। আমার কি জিএফ আছে নাকি? সো আমার কি গার্লফ্রেন্ড আছে নাকি, সেই উত্তরে প্রশ্নের আর হচ্ছে আমার youtube income koto, এটার জন্য বসে রয়েছিল। চলো এই দুটো প্রশ্নের আনসার দেওয়া যাক। সো আমার প্রথমে ফার্স্ট হচ্ছে আমার জিএফ আছে কিনা। সো আমি বলবো যে আমি এখনও পিওর সিঙ্গেল, <laughs> আমার কোনো জিএফ নাই, আমি এখনও সিঙ্গেল, জিএফ নাই। অ্যান্ড সেকেন্ড প্রশ্ন হচ্ছে ইউটিউব আর টিকটক থেকে কি কত টাকা ইনকাম করি? তো সেক্ষেত্রে বলবো যে আমার ইউটিউব চ্যানেলে এখনও মনিটাইজেশন হয় নাই, ইউটিউব থেকে কোনো ইনকাম পাই নাই, বাট কয়েকটা স্পন্সর ছিল, সেই স্পন্সর থেকে I think কিছু টাকা ইনকাম করছি। আর টিকটকে হচ্ছে আমি গিফট অপশন চালু করছি, 10K follower gift option দেয়, মাত্র গিফট অপশনটা চালু করছি। সো সেখানে যদি কেউ আমাকে গিফট করে তাহলে সেক্ষেত্রে টিকটক থেকে কিছু টাকা পাওয়া যাবে। আর সো এটাই তো, এই দুইটা প্রশ্নের জন্য অনেকে অপেক্ষা করছিল, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সো আর যাদের প্রশ্ন নিতে পারি নাই তারা প্লিজ ক্ষমা করে দিও, কিছু মনে করে নাই। আর আজকের ভিডিওটা ফুল যারা দিছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye, bye bye.